নমস্কার, কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। রান্না বসাবো, বাজে এগারোটা আর আজকে শনিবার, তো আজকে নিরামিষ রান্না হবে। রান্না করব কুমড়ো ফুল দেখাচ্ছি, আর এই শিম, শিমের এটা শিম বাটা করব, সে শিমটা সেদ্ধ করে নিয়েছি। আর নিম পাতা ভাজা করব বেগুন দিয়ে, কালো জিরে দিয়ে, আর আলু হাতেও দিয়েছি, আর ওটাও লাস্টে মাখিয়ে নেবো। তেতোটা একটু কম হবে, বাচ্চাদের জোর করে খাওয়াবো। এখানে গাজর কেটেছি, কচ্ছপকে খাওয়াবো আর আমরাও খাবো। আর আমি দুটো নিয়ে নিলাম, এইভাবেই খেতে থাকি। শসা গাজর আমার ভালো লাগে। আর এখানে দুধও চলে এসেছে, দুধ দুধ এই সময় আসে। আর এই তেলটা পকোড়ার তেল, আর আগের দিনের এই তেলেতেই কুমড়ো ফুলের বড়াটা ভেজে নেবো, ভাজবো আর কি। এই হ্যাঁ, আর সর্ষে শাক ভাজা হবে, সর্ষে শাকটা এখনও কাটা হয়নি। আর এই বেগুনটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা হয়ে গেছে। আর ওর মধ্যেই নিম পাতাগুলো দিয়ে নেড়ে নামিয়ে নেবো। আমার নয় আর ভিডিও করার স্ট্যান্ড নেই, আমার একটু সব কিছু দেখাতে পারি না, আমি এক হাতে মোবাইল ধরি আর এক হাতে আপনাদের দেখাই। এইভাবেই চলছে, চলুক, আর পরে দেখা যাবে। তো যার কারণে সমস্ত কিছু পরিষ্কারভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি, এতে কাঁচা লঙ্কা দিয়েছি আর ভাজা মশলা, কালো জিরে, গোটা ধনে জিরে আর শুকনো লঙ্কা, মানে ওই শুকনো কড়াইতে নেড়ে পিষে দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি। তো এইভাবেই কুমড়ো ফুলের বড়া বানাবো। আর নিম পাতাটা প্রায় হয়েই এসেছে। রান্না করতে করতে আর এই এইখানের সর্ষে শাকটা ভালো করে কেটে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে সর্ষে শাকটা ভাজবো। আর ওই শিম বাটাতেও সর্ষে কাঁচা লঙ্কা দেবো। তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে তেলটা গরম হোক, এইদিকে শিমটা বেটে নিই। বেটে বলতে আর শিলে বাটলে তো আরও টেস্ট হতো, তো শিলে বাটার শিলপাটটা আছে, মিক্সিতেই ঘুরিয়ে নেবো। এক একদিন শিলেও বাটি, যেই দিন যেমন হয় আর কি। আর সমস্ত সবটা তুলে ধরতে পারিনি, বললাম না স্ট্যান্ড নেই। আর আমার রান্নাঘরের কোথায় রাখবো সব যা জিনিস, মশলার ডিবে ডাবা ভর্তি, কোথাও যে রাখবো স্ট্যান্ড দিয়ে কি কিছুর ওপরে ক্যামেরা, কিচ্ছু উপায় নেই।
সিমটা বেটে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়ে মানে পকোড়া দিয়ে দিয়েছি, কুমড়ো ফুল ডুবিয়ে আর দিয়ে দিয়েছি গোটা গোটা কুমড়ো ফুল। তো এইভাবেই ভেজে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে। অনেকগুলোই কুমড়ো ফুল, অনেকগুলোই পকোড়া হয়ে যাবে। তো চারটে চারটে করে ভেজে নিচ্ছি। কয়েকদিন আর একটু না ব্যাটার আবার বেশিও হয়ে গেছে কুমড়ো ফুল ভাজার পরেও। তো আবার একটা আলু কেটে আর ভেজে নিচ্ছি। আর ভালোই লাগে, বাচ্চারা বেশ ভালো খায় আলু আলুটা। লাস্টে দুটো ছিল, সেটাও ভেজে নিচ্ছি কুমড়ো ফুল আর কি। কয়েকদিন বেশ ওইটাই বলতে যাচ্ছি, ঘোরাঘুরি ভালোই হলো, কয়েকদিন আনন্দ করে কাটলো। তারপরে শরীর সঙ্গে সঙ্গেই দুর্গাপুর গেলাম, সেই ব্লগ তো দেখলেন। আর শরীর খারাপও একদম কদিন খুবই টাফ গেছে, মানে ঘোরাঘুরি টাফ মানে চাপ বলতে চাইছি, চাপ। তো শরীরটাও মানে কথা বলছি নাকে নাকে জড়িয়ে যাচ্ছে, এত আমার সর্দি হয় এই শীতকালে বলে বোঝাতে পারবো না। এটা আমার অনেক আগে থেকে এই অভ্যাসটা, ঠান্ডার সময় আমি একদম জোরো সোরো পাকিয়ে যাই। আর তো এই যে শিমটা রসুন দিয়ে বেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, আর এতে একটু কালো জিরে আর ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভালো করে আবার জলটা শুকিয়ে নেব। খুব সুন্দর খেতে লাগে। আলু শিম ভাতে তো সেটা আলাদা, ভাতের মধ্যে শিম দিয়ে, আর সে বিরক্ত ভাতের মধ্যে শিম ফেলে আলু বের করে চোকা, ওটাও ভালো লাগে বাটার দিয়ে, আর এটাও একটা আলাদা স্বাদ। শিম সেদ্ধ করে আর এই রসুন আর লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে এই সর্ষে শাকটা ভেজে নিচ্ছি। সর্ষে শাকটা শুকনো লঙ্কা আর সর্ষেই ফোড়ন দিয়ে আর রসুন আর লাস্টে পোস্ত দিয়ে নামিয়ে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি চাল ভিজিয়েছিলাম আর রাত্রিরের জন্য না পিঠে বানাবো, তো একটা নতুন ইউনিক পিঠে বানাবো। তো চাল ধোয়া জলটা আমি গাছেদের দিয়ে দিচ্ছি, গাছেদের খাবার হিসাবে, আর গাছগুলো খাবার পেয়ে যাবে। আর বাইরে না ফেলে গাছেদের দিলে গাছেরা এখান থেকে খাবার পেয়ে যাবে। এই এরকমই করি, আর এক্সট্রা সার আমি এদেরকে দিই না, এইভাবেই করি। সবজির খোসার জল ভিজিয়ে, খোল পোছা, এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, তো এই করে করেই ওরা ওদের মতো বাড়তে থাকে।
এই সেই রেসিপি বানাবো, ইউনিক রেসিপি বললাম, পিঠে বানাবো ইউনিক পিঠে। তো এক ঝুড়ি নিয়ে বসে পড়েছি। এটার ওয়েট দু কেজি, দু কেজি পানি ফল।
এই সরু চাকলি পানি ফল দিয়ে দিদিভাইয়ের থেকে শেখা, দিদিভাই শেয়ার করেছিল ব্লগে। তো দিদিভাই নাম নিচ্ছি, ভিলেজ ব্লগ উইথ সুমি দিদিভাই, ঠিক বললাম তো? একদমই তাই। তো এই দিদিভাইয়ের দেখে আর এটা ট্রাই করছি। আর পানি ফলের আটা খাই, আর রুটি রুটি করি, আটা পাওয়া যায় তো সেটা খাই, খেতে বেশ ভালোই লাগে রুটি। তো আর দিদিভাইকে দেখলাম সরু চাকলি করছে এই পানি ফল দিয়ে। আর দিদিভাইয়ের আরও বিভিন্ন রেসিপি শেয়ার করে নতুন নতুন, খুবই ভালো লাগে। তো এখন পানি ফল পাওয়া যাচ্ছে, তো তাই দিদিভাইয়ের মতো বানাতে পারবো না, যা সুন্দর হাতের কায়দা স্টাইল যা সুন্দর। তো আমি এইভাবে চেষ্টা করেছিলাম, তো আমার ভেঙে গেছে আর হয়নি, কেন হয়নি বলতে পারবো না। প্রত্যেকজনের হাতের কায়দা আলাদা হয়। আর আমি ধোসা তো আগে পারতামই না, সাউথে থেকেছি, মানে ব্যাঙ্গালোরে দশ বছর ছিলাম তো, তো ওনাদের কায়দায় আমি ধোসাটা আস্তে আস্তে শিখে গেছি। তো আমি সেই স্টাইলেরই বানাবো, তো ধোসার মতোই একটু। আবার আমার ছেলে মেয়ে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি মানে একটু মুচমুচে হবে, আর নিচেটা লাল লাল হয়ে যাবে ওরকম খোঁজে। তো দিদিভাইয়ের মতো চেষ্টা করব, দেখি কতদূর কী হয়। এখন পানি ফলটা ছাড়াই, আর প্রচুর কষ্ট পানি ফল ছাড়ানো হয়ে গেল, এই যে ছাড়ানো হয়ে গেছে। আর হাফ হাফ মানে এক কেজি পানি ফল আর এক কেজি খোলা, তো ওটা আমার গাছেদের খাবার হয়ে গেল। এবার চালটা বেটে নেবো। আর ওই গোবিন্দভোগ চাল দিয়েই করছি, দিদিভাই যে রকমভাবে করেছে আর আমি সেই রকমভাবেই দেখাচ্ছি, একদম সেম টু সেম। আগে চাল দিলাম, তারপরে পানি ফল একটু জল দিয়ে আর পিষে নেবো। আর দিদিভাই দুধ মিশিয়েছিল কি উষ্ণ গরম, মানে হালকা গরম, তো দুধও মেশাবো। কিন্তু ভয়েস তো দিচ্ছি, আর আমার হয়নি দিদিভাইয়ের মতো, আগেই বলে দিলাম। পিঠা ওই ধোসার মতোই হয়েছে আর কি, কিন্তু খেতে একদম অসাধারণ খেতে, মানে রুটির থেকেও ভালো। তো নতুন আইডিয়া মানে শিখলাম, আর বানাতে পারবো, যখনই মন চাইবে বানিয়ে খেতে পারবো। আর ওই তালাটি, তালাটিটা চেষ্টা করছি কোথায় তালাটি পাওয়া যায়। এখানে সেই লক্ষ্মী পুজোর সময় বাজারে বিক্রি হচ্ছিল, তখন কিনেছিলাম খাওয়ার জন্য। তো যদি পাওয়া যায় তো একদিন তালাটি দিয়ে আবার বানাবো, বেশ নতুন নতুন ভালো লাগে।
এইভাবে সমস্ত পিষে নিচ্ছি। আর একটু বেশি করেই আমি করি। আর ধোসা না, আর বাসি হলে মানে ওটাকে আবার যদি ফ্রিজে রেখে পরের দিন করা যায়, দেখুন নাকে নাকে কথা মানে সর্দি চলে আসছে, ফ্রিজে রেখে পরের দিন করা যায় আরও ভালো হয়। এই রকম হচ্ছে আমার। আর কিন্তু উঠে যাচ্ছে, সুন্দর উঠে যাচ্ছে। যেরকম দুধ টুধ সবই দিয়েছি। আর আর একদিন পাটিসাপটায় গোবিন্দভোগ চাল দিয়েই করেছিলাম, তো সেই দিন ভেঙে যাচ্ছিল মানে নারকেল দিতে। আর আজকে তো তবু ভাঙছে না, তো হচ্ছে। আর আমরা এই শিম ভাজা দিয়ে খাবো, শিম, পেঁয়াজ আর রসুন, কালো জিরে দিয়ে এটা দিয়ে খাবো। আর আর আমাদের মিষ্টি টিষ্টি খুবই কমই খাই, আমরা খাই না বেশি, গুড় টুড় অত পছন্দ করি না, খেতে চায় না বাচ্চারা। আর এই বাদাম দেবো একটুখানি লাস্টে, বাদাম দিয়ে। এইগুলো সব সাউথে থেকে থেকে খেয়ে খেয়ে না, মানে এই খাবারগুলো খেলে আমাদের জন্য ভালো লাগে। আর বেশি রিচ খাবার হাবিজাবি মাছ মাংস খাই, কিন্তু লিমিটে খাই আর কি। এই বাদামটা এইভাবে গুঁড়ো করে নিচ্ছি, একটুখানি গোটা গোটাও থাকবে না, আবার একদম গুঁড়ো হয়ে যাবে না, এইরকম আর কি। আর একটু করতে হবে। আর এখনের শিম তো, তাই আমার গাছে মনে হয় প্রচুর শিম হয়ে গেছে। আমার ওই গ্রামের বাড়ি একদিন যেতে হবে, গিয়ে আবার নিয়ে আসতে হবে। আর গাছগুলোও দেখা হয়নি, অনেক দিনই হয়ে গেল, তবু চলে যেতাম আর এক সপ্তাহের মধ্যে, সাত আট দিনের ভেতরে, অনেক দিনই হয়ে গেল। আর এবারে বারো চোদ্দো দিন হয়ে গেছে মনে হয়, যেতে হবে আজকে, মানে কাল পরশুর মধ্যেই একবার ট্যুর করে নিতে হবে। শিম ভাজাও রেডি, আর এদিকে ধোসা হয়ে গেছে, ধোসাও হয়ে গেছে, আর দু একটা বানাবো। তো কেমন হয়েছে আজকের ব্লগটা, আর বিশেষ করে পানি ফল দিয়ে ধোসা, তো কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আর সেই যে এইভাবেই বানাচ্ছি, আগে একটু তেল লাগিয়ে দিলাম, আর এই জল, এটা সাউথের টেকনিক, ও এইভাবে ওপর থেকে একটু জল দিয়ে দিলে ধোসা আর ভাঙবে না, সুন্দর উঠে যায়। এই অভ্যাসটাই আমার আছে, আর আমি অন্য কিছু করতে যাচ্ছি তো ভেঙে যাচ্ছে। এই চামচে করেই ঘুরিয়ে দিচ্ছি ধোসা। চলুন, বাই।